আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বুটের ডালের পুরি রেসিপি। এর জন্য কড়াইয়ে আমি বুটের ডালটাকে সিদ্ধ করতে দিয়েছি লঙ্কা দিয়ে, একটু নুন দিয়েছি আর দুটো লঙ্কা দিয়েছি, আর বুটের ডালটাকে কড়াইয়ের মধ্যে সিদ্ধ করতে দিয়েছি। আজকে আমি খুব সিম্পল একটা পুরি বানাবো, সেটার জন্য এখানে আমি ডাল সিদ্ধ করে রেখেছি। এই সিদ্ধ করে রাখা ডালটা, আর এখানে আটাটা শুধু নুন দিয়ে মেখে রেখেছি। বন্ধুরা, আমি খুব সিম্পলভাবে একটা ডাল পুরি বানাচ্ছি। ওই যে কড়াইয়ে যে ডালটা সিদ্ধ করেছিলাম, সে সিদ্ধ করে রাখা ডালটা আমি এখানে নিয়েছি। আর এখানে আমি আটাটা মানে ময়দা, রোল ময়দাটা নুন দিয়ে শুধুমাত্র মেখে নিয়েছি। এবার কীভাবে আমি পুরিগুলো বানাই আপনাদেরকে দেখাবো। এই যে আমি লেচি কেটে নিলাম।
গোয়ার গোয়াটা
এবার এই লেচির মধ্যে পুরটা একটু একটু করে ভরবো। এই যে পুরটা আমি সুন্দর করে এবার লেচির মধ্যে ভরে নিচ্ছি।
আমি দেখাবো না,
আপনারা চাইলে এর থেকে বড় বড় লেচি করতে পারেন, আমি এই সাইজটা করেছি।
আমি দেখাবো না বলছি তো।
এই যে পুর ভরে নিয়েছি লেচির মধ্যে।
না দেখি না, আমি জিনিসটা পেরেছি না দেখে
আবার আরেকটা
আমি চার একটা জিনিস দেখেছি তোর
আরেকটা এই যে পুর ভরছি, এই যে মুড়ে দিচ্ছি পুর ভরে।
আসল কাজ আগে বাকি থাকতে
আবার একবার বলে দিচ্ছে আবার এ না তো কবে হবে সেই পূজা।
না এটা না তো আমি কি চারটা পাঁচটা ছটা বানিয়ে দিচ্ছি, আবার ওইটা বানিয়ে এবার ওইটা।
এই যে আমার দুটো রেডি। এই যে পুর ভরে আমি সব রেডি করে নিয়েছি লেচিগুলো। এবার ভাজার পালা।
এবার আমি হালকা হালকা করে, মানে খুব হালকা হালকা করে বেলে নিলাম, যাতে পুরটা ফুটে বেরিয়ে না যায়। এইভাবে লুচিটা বেলে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি।
তোর বাড়ির পুরো হাওয়া।
এবার আমি এক এক করে ভাজতে লাগলাম। কি সুন্দর ফুলছে দেখুন। এই যে আমার পুর ভরা ডাল পুরি রেডি।
জীবনে না।
এই যে দেখুন, আমার এখানে পুর ভরা ডাল পুরি রেডি।
আমি দেখি গন্ধ দিয়েছে।
এটাও কিন্তু নিরামিষ রান্নার মধ্যে। এই যে দেখুন, আরেকটাও খুব সুন্দর করে ভেজে নিলাম।
জিরা কোথায়?